প্রিয় সম্মানিত মৎস্যচাষী ভাই ও বন্ধুরা, আপনাদের মাঝে আবারও নিয়ে হাজির হয়েছি পাবদা মাছের পোনা নিয়ে। এগুলো পুরাতন চাপের পোনা, আর এই পোনাগুলো কেজিতে আপনার পাঁচশো থেকে ছয়শো লাইনের পোনা। দেখেন বড় সাইজের পোনা। তো এই সাইজের পোনাগুলো আপনারা যারা চাষ করতে চান এবং পোনা সংগ্রহ করতে চান, আমাদের স্ক্রিনে দেওয়ার নাম্বার রয়েছে, আপনারা চাইলেই পোনাগুলো সংগ্রহ করতে পারেন। আর অবশ্যই যারা পাবদা মাছ চাষ করেন তারা অবশ্যই জানেন যে এই সাইজের পোনাগুলো কতদিন সময় এবং কত সময়ের ভিতরে আপনারা এই মাছ বাজারজাত করা যাবে। হ্যাঁ, তো এই মাছগুলো আমি আশা করি যে সর্বোচ্চ তিন মাস এর ভিতরে, দুই মাস আড়াই মাস এর ভিতরে এই মাছগুলো বাজার করা জাত করা যাবে। কারণ মাছগুলো পুরাতন চাপের পোনা, এখন প্রায় গরম চলে আসছে। হ্যাঁ, তো মাছগুলো কিন্তু খুব দ্রুত বড় হয়ে যাবে আর এগুলো একদম সরাসরি ফিট খাবার খাবে। আর আপনারা যারা পোনা সংগ্রহ করতে চান তারা অবশ্যই আমাদের কাছ থেকে ভালো মানের ও ভালো জাতের পোনা সংগ্রহ করতে পারবেন। পূর্বে যারা আমাদের নয়ন তারা মৎস্য হ্যাচারির পক্ষ থেকে পোনা নিয়েছেন তারা অবশ্যই আশা করি ভালো আছেন। তো দেশ এবং দেশের বাহির থেকে যারা আমাদের ভিডিওটি দেখছেন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, কমেন্টের মাধ্যমে আপনাদের মূল্যবান মতামত জানাবেন এবং বেশি বেশি করে ভিডিওটি শেয়ার করে দেবেন, যাতে করে আমি পরবর্তী আপলোড ভিডিও আপনাদের মাঝে দিতে পারি এবং আপনাদের পাশে থাকতে পারি, ভালো পোনা আপনাদের সামনে নিয়ে আসতে পারি। তো অসংখ্য ধন্যবাদ রইল সকল চাষি ভাইদের।